আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থার ৩৫ সপ্তাহ। আপনার গর্ভের শিশু এখন মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৪৬.২ সেন্টিমিটার লম্বা, প্রায় দুটি পেঁপের সমান। তার ওজন এখন প্রায় ২ কেজি ৪০০ গ্রাম।
আপনার এখন গর্ভাবস্থার ৮ মাস চলতেছে এবং এই সপ্তাহ পরে আপনি ৯ মাস প্রেগনেন্সিতে পা দেবেন।
ছোট শিশু দিন দিন আরও নাদুস নুদুস হচ্ছে। গর্ভে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শরীরে বেশি বেশি করে চর্বি জমছে। তার হাত পাগুলো দেখতে এখন অনেকটাই নাদুস নুদুস লাগে। তার ত্বকও কোমল ও তুলতুলে হয়ে যাচ্ছে। ছোট শিশু গুটিসুটি হয়ে শুয়ে আছে। গর্ভের ভেতরে শিশুর নাড়াচাড়ার জায়গা কমে যাচ্ছে দিন দিন, তবে সে ক্রমাগত নড়াচড়া করে যাচ্ছে। এখন আপনি আগের সপ্তাহগুলোর মতোই তার নড়াচড়া অনুভব করতে পারবেন। যদি কোনো কারণে মনে হয় শিশুর নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কমে গিয়েছে, তাহলে জরুরি ভিত্তিতে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। নাড়াচাড়া কমে যাওয়া মানেই যে খারাপ কিছু ঘটে গেছে এমন নয়, তবে ডাক্তার দেখিয়ে নিশ্চিত হওয়া প্রয়োজন। নাড়াচাড়া কমেছে কিনা সেটা বুঝতে কষ্ট হলে বাম কাত হয়ে ২ ঘন্টা শুয়ে থাকুন। এ সময় ১০ বারের কম নাড়াচাড়া টের পেলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। পানি ভাঙা। গর্ভের ভেতরে শিশু একটা পানির ভর্তি থলের মধ্যে থাকে। ডাক্তারি ভাষায় এই বিশেষ পানিকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। প্রসবের কাছাকাছি সময়ে থলেটা ফেটে গিয়ে মাসিকের রাস্তা দিয়ে পানি বের হয়ে আসতে পারে। এটাকে অনেকে বলেন পানি ভাঙা। এটা প্রসব শুরু হওয়ার একটা লক্ষণ। মাসিকের রাস্তা দিয়ে একসাথে অনেক পানি বের হতে পারে, আবার একটু একটু করেও চুয়ে পড়তে পারে। আপনার যদি মনে হয় যে আপনার পানি ভাঙছে, তাহলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। নবজাতকের জন্ডিস। আপনার ছোট সোনামণি জন্মের দ্বিতীয় অথবা তৃতীয় দিনে মৃদু জন্ডিস হতে পারে, ফলে ত্বক ও চোখের সাদা অংশ হলদেটে দেখাতে পারে। জন্মের পর প্রথম সপ্তাহে এমন মৃদু জন্ডিস হওয়া খুবই কমন। সাধারণত এই জন্ডিস ১০ দিনের মধ্যে নিজে থেকেই সেরে যায়। তবে যদি জন্মের প্রথম ২৪ ঘন্টার মধ্যে নবজাতকের জন্ডিস দেখা যায়, তা কোনো গুরুতর জটিলতার লক্ষণ হতে পারে। তাই এমন হলে শিশুকে সাথে সাথে ডাক্তার দেখাতে নিয়ে যান।
প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটুন। এ সময় শরীর সুস্থ রাখতে হাঁটাহাঁটি চালিয়ে যান। হাঁটার সময়ে প্রথম কয়েক মিনিট স্বাভাবিকভাবে হেঁটে তারপর দ্রুত হাঁটার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট করে দ্রুত হাঁটুন। দ্রুত হাঁটা শেষ হলে ৫ থেকে ১০ মিনিট স্বাভাবিক গতিতে হেঁটে শেষ করুন। এক পাশে কাত হয়ে ঘুমান। এ সপ্তাহেও ঘুমানোর সময় আপনার সুবিধা মতো ডান অথবা বাম দিকে কাত হয়ে ঘুমাবেন, কারণ চিত হয়ে ঘুমালে শিশুর ক্ষতি হতে পারে। ঘুমের সময় সাপোর্ট দেয় এমন আরামদায়ক কয়েকটি বালিশ নিয়ে ঘুমাতে পারেন এবং আয়রন, ফলিক অ্যাসিড ও ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া চালিয়ে যান। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পেতে।